গর্ভবতী মায়েরা, আপনারা কি জানেন 2024 সালের 25শে মার্চ চন্দ্রগ্রহণের পর এবছরই ৮ই এপ্রিল হতে চলেছে সূর্যগ্রহণ, যে সূর্যগ্রহণটি নিয়ে পুরো বিচলিত রয়েছে পুরো বিশ্ব, কারণ এটি একটি বিরল প্রজাতির সূর্যগ্রহণ। এই গ্রহণের সময় পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাবে। এই সূর্যগ্রহণ গর্ভবতী মা এবং সাধারণ মানুষের উপর প্রভাব ফেলবে এরকম প্রচলিত রয়েছে। তাই আজকের ভিডিওর মাধ্যমে জানাবো কোন কোন দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে এবং ভারত এবং বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে কি না, তার সাথে সূতককাল বৈধ কি না এবং এই গ্রহণের সময় কোন কোন কাজ করা যাবে এবং কোন কোন কাজ করা যাবে না সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে। এবছর মোট 5টি গ্রহণ হওয়ার কথা রয়েছে, তার মধ্যে একটি গ্রহণ হয়েছে 25শে মার্চ, সেটি ছিল চন্দ্রগ্রহণ। এবারে হবে সূর্যগ্রহণ, যেটি হবে ৮ই এপ্রিল। এরপরে একটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণের কথা উল্লেখ রয়েছে, যেগুলির সময় এবং নিয়মাবলী সম্পর্কে পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। চলুন এবার আলোচনা করা যাক ৮ই এপ্রিল সূর্যগ্রহণ সম্পর্কে। এই দিন গ্রহণ চলাকালীন সময়ে পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এটি একটি বিরল সূর্যগ্রহণ। এই দিন চাঁদ সূর্যকে সম্পূর্ণরূপে ঢেকে ফেলবে কয়েক মুহূর্তের জন্য। প্রসঙ্গত উল্লেখ রয়েছে, গত 25 মার্চে চন্দ্রগ্রহণের পর এটি 2024 সালের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যের ছায়া যেখানে পড়বে সেখানেই সম্পূর্ণরূপে অন্ধকার ঢেকে যাবে। ভারত সহ বাকি দেশে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। নাসার মতে চাঁদ যখন সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে তখন সেই অবস্থাকে বলা হয় সামগ্রিকতা, যা কয়েক মিনিটের জন্য স্থায়ী হবে। ৮ই এপ্রিল হতে চলা পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সামগ্রিক সময়সীমা 2017 সালের গ্রহণের তুলনায় কিছুটা বেশি হবে, যা খুবই বিরল। বিজ্ঞানী মতে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বর্ণনাতীত, যা বহু শতাব্দী ধরে মানুষের ওপর গভীর প্রভাব ফেলেছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক 2024 সালের ৮ই এপ্রিল সূর্যগ্রহণ কখন ঘটতে চলেছে এবং কোথায় কোথায় এই সূর্যগ্রহণ দেখা যাবে। গবেষণায় জানা গেছে ৮ই এপ্রিল রাত ৯টা 12 মিনিট 3 সেকেন্ড থেকে সূর্যগ্রহণ শুরু হবে।
আর এই সূর্যগ্রহণ চলবে রাত 2টো 22 মিনিট 3 সেকেন্ড অবধি। এই গ্রহণটি দেখা যাবে পশ্চিম ইউরোপ, প্যাসিফিক, আটলান্টিক, আন্টার্কটিকা, উত্তর আমেরিকা, কানাডা, মধ্য আমেরিকা, দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল, ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডে। বুঝতেই পারছেন এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, কারণ এই গ্রহণ চলাকালীন সময়ে এই দুটি জায়গায় রাত থাকবে। আর যে সকল দেশে এই গ্রহণ চলাকালীন সময়ে দিন, সেই সকল জায়গায় এই গ্রহণ দৃশ্যমান হবে। তাই ভারত এবং বাংলাদেশ থেকে যেহেতু এই গ্রহণ দেখা যাবে না, সেক্ষেত্রে জ্যোতিষবিদরা মনে করেন এর সূতককাল বৈধ হবে না। তবুও এই গ্রহণ যেহেতু মহাজাগতিক, সেক্ষেত্রে আমাদের কিছু কিছু নিয়ম জেনে রাখা উচিত। গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মায়েরা চেষ্টা করবেন এক জায়গায় স্থির হয়ে শুয়ে বা বসে থাকার। চেষ্টা করবেন সেই সময়টা ফোন থেকে দূরে থাকার। যেহেতু গ্রহণের সময় রাত্রি 9টার পরই শুরু হচ্ছে, সেক্ষেত্রে চেষ্টা করবেন রাত্রি 9টার আগেই রাতের খাবার গ্রহণ করার। আর যে কোনো খাবার সেটা সম্পূর্ণরূপে ঢেকে রাখার চেষ্টা করবেন। কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না, একদম স্থির মস্তিষ্কে শুয়ে থাকতে বা বসে থাকতে পারেন। জ্যোতিষবিদরা মনে করেন এই সময় দুশ্চিন্তা বাচ্চার উপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। এই সময় যাতে রক্তপাত না হয় সেক্ষেত্রে কোনো ধারযুক্ত জিনিস ব্যবহার করবেন না। যে কোনো ধরনের কাটা ফল একদমই খাওয়ার চেষ্টা করবেন না। আর খুব যদি সমস্যার সৃষ্টি না হয়ে থাকে চেষ্টা করবেন ঘরের বাইরে না যাবার। আবার এই গ্রহণ নিয়ে কিছুটা ভুল ধারণাও রয়েছে। অনেকেই মনে করেন গ্রহণ চলাকালীন সময়ে জল পান করা উচিত নয়। এটা একদমই সঠিক নয়। গর্ভাবস্থায় জল পান না করলে ডিহাইড্রেশন হতে পারে। তাই আপনারা যেরকম নিয়মিত জল খাচ্ছেন সেই জলেই পান করবেন। আবার আরেকটি ভুল ধারণা রয়েছে যে গ্রহণ চলাকালীন সময়ে বাথরুম বা টয়লেটে যেতে পারবেন না। এটা কিন্তু একদমই খুব ভুল ধারণা। এই সময় যদি আপনারা বাথরুম বা টয়লেট আটকে রাখেন, তাতে গ্রহণ যদি আপনার বাচ্চার কোনো ক্ষতিও না করে, ক্ষতি কিন্তু আপনি নিজেই করে বসবেন। তাই এইসব ভুল ধারণা নিয়ে পড়ে থাকবেন না। মনে রাখবেন, আমাদের বিশ্বে 100 ভাগ মানুষের মধ্যে 80 ভাগ মানুষই দুশ্চিন্তা করে নিজেদের ক্ষতি করে থাকেন। তাই এই সকল জিনিস থেকে চেষ্টা করবেন দূরে থাকার। তাহলে আজকের ভিডিওটি এই অবধি থাকলো। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।